ঈদুল আজহা উপলক্ষে আপনাদের মাত্র চার পিস নিয়ে কারখানা থেকে ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
দেখেন এদিকে গেলাম সেলাই করা হচ্ছে, এদিকে গেলাম সম্পূর্ণ থ্রি পিস কালেকশন। দেখেন এখানে আয়রন করা আছে, তাই না ভাই?
আমার এখানে এই যে আয়রন করা হচ্ছে, এখানে আপনাদের সব দেখাই দিব আজকে ভাই।
আর যারা কারখানা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ।
এখানে দেখেন ভাই, এই যে সেলাই হচ্ছে ভাই, দেখেন সেলাই হচ্ছে কেমনে, ঠিক আছে?
ও সেলাই হচ্ছে, হ্যাঁ এই দেখেন সেলাই করা হচ্ছে, এই দেখেন সেলাই করতেছে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো।
সেলাই হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো, এগুলো সেলাই হচ্ছে, ঠিক আছে? আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টগুলো সবগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, এগুলো সব ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। হ্যাঁ ভাই, দেখেন এদিকে তো প্রচুর পরিমাণ বুটিক্স, দেখেন হাজার হাজার বুটিক্স।
এখানে আমাদের বুটিক্স আইটেম ভাই তৈরি হচ্ছে ভাই, বুটিক্স। এখানে হচ্ছে আমাদের বুটিক্স, হাজার হাজার বুটিক্স, সব ইন্ডিয়ান কালেকশন।
হ্যাঁ আচ্ছা, তো চলেন আমরা একটু কাখন শোরুমে যাই ভাই, ঠিক আছে?
শোরুম থেকে অর্গানজা শাড়ি, এটা অর্গানজা শাড়ি, বেনারসি।
আচ্ছা, ওর কাছে শাড়ি। হ্যাঁ ভাই, হ্যাঁ বেনারসি শাড়ি,
বিয়ের জন্য যদি কাউকে কালেকশন লাগে ভাই, বিয়ের জন্য নিতে পারবেন, এক পিস দিয়ে দিব ভাই। এই প্রথম ভাই নাইরা কাট পাবেন আপনারা আমাদের কাছে, শুধু ইসলামপুর হোলসেল বাজার দিবে ভাই।
নায়রা কাট ভাই না, ওরে ভাই।
আজকে ভাই এই যে গ্যালাক্সি বারিশ ভাইয়া, ইন্ডিয়ান কালেকশন ভাই, খুব সুন্দর একটা ড্রেস ভাই। এই যে দেখেন সব কিন্তু অসাম কালেকশন ভাই।
আচ্ছা, একটা দুইটা তিনটা তিন পিস।
এই যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখান থেকে যদি কেউ ঈদ অফার ভাইয়া, তিন পিস কেউ চাইলে তিন পিস দিয়ে দিব ভাইয়া। ভাই এই যে দেখেন, দেখেন পিস ভাই, এই যে দেখেন
ওরে ভাই অসাম, দেখেন ওরে ভাই, এই যে দেখেন
এই অস্থির কালেকশন ভাই, এক কিন্তু খুব রিজনেবল প্রাইসে পাবেন ভাই, খুব রিজনেবল ব্র্যান্ডের আপনার কালেকশন লাগবে ভাই, সব ব্র্যান্ডের কালেকশন আছে আমার কাছে, সব ব্র্যান্ডের।
আচ্ছা প্রত্যেকটা মাশাআল্লাহ দেখেন। হুম ওরে ভাই, এই যে দেখেন ফোর পিস সেই কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন জর্জেট ফোর পিস ভাই, কিন্তু এগুলা, হ্যাঁ এগুলো থ্রি পিস ভাই। এই যে দেখেন ভাই সিলভার কটন ভাই, সিলভার।
এই যে দেখেন বুটিক্স,
দুই হাজার তেইশের কুরবানি ঈদের নতুন নতুন এমন কালেকশন যেটা পুরো বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারবে না, ইসলামপুর হোলসেল বাজারে আশেপাশে দাঁড়াতেও পারবে না ভাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নিজস্ব কারখানা, নিজস্ব সুতার মিল, ডাইং মিল, আপনার টেক্সটাইল মিল। আপনি যদি বলেন যে হ্যাঁ ভাই আপনাদের যে স্পিনিং মিল, যা যা বলবেন, সুইং মিল বলেন অথবা আপনার হচ্ছে এমব্রয়ডারি মিল, যে প্রত্যেকটা মিল নিজস্ব আমাদের। দেখা দেবো আমাদের প্রত্যেকটা মিল কোথায় কোথায় রয়েছে, সব সহ দিয়ে দেবো আপনাদেরকে।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই ভালো আছেন ভাই? কি ভাই সব কুরবানি কালেকশন বানাইছেন না ভাই?
সব কুরবানি কালেকশন ভাই নিয়ে আসছি ভাই, সব কুরবানি কালেকশন ভাই।
সব কুরবানি কালেকশন ভাই, মাত্র ছয় পিস,
মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই, মাত্র ছয় পিস নিয়ে ভাই বাসা থেকে আপনার হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন ভাই আমাদের কাছ থেকে।
মাত্র ছয় পিস নিয়ে ভাই কুরবানি অফার কি দিচ্ছেন ভাই? আর
কুরবানি ভাই আপনারা ছয় পিস আমাদের কাছ থেকে ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই যে কোনো লোক, ঠিক আছে?
আর
ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর আমাদের কাছে বারো হাজার, সর্বনিম্ন বারো হাজার টাকা বিল করবেন, আপনারা হোম ডেলিভারি ফ্রি ফ্রি পেয়ে যাবেন ভাই, একদম বাসায় বাসায় পৌঁছে যাবে ভাই।
একদম বাসা একদম হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবে ভাই। তো ভিউয়ার্স দেখেন আমরা এই মুহূর্তে ইসলামপুর হোলসেল বাজারে। দেখেন এদিকে কিন্তু শাড়ির গলাম হিউজ পরিমাণ কালেকশন নাকি ভাই? সামনে তো কুরবানি ঈদ আসতেছে, বিয়ের একটু মনে করেন মৌসুম আসতেছে ভাই,
জি ভাই, আমাদের শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব আছে আমাদের এইদিকে।
সবই আছে ভাই।
আর সামনের সপ্তাহ থেকে ভাই ইতিহাসে এই প্রথম ভাই নাইরা কাট পাবেন আপনারা আমাদের কাছে, শুধু ইসলামপুর হোলসেল বাজার দিবে ভাই এই নাইরা কাট ভাই, নাইরা কাট ড্রেস।
নায়রা কাট ভাই, নায়রা কাট। তো ভিউয়ার্স আজকে আমরা খুব আনকমন কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে, ব্র্যান্ডের যে ইন্ডিয়া এবং দেশি যে ভালো থ্রি পিসগুলো, এইগুলো দেখার চেষ্টা করবো।
যে এই প্রথম ভাই আপনারা একটা নাইরা কাট ড্রেস, মানে যত রকমের ড্রেস ইন্ডিয়ান প্রোডাক্ট বলেন, আপনি দেশি প্রোডাক্ট বলেন, পাকিস্তানি লোন থেকে নিয়ে একটা শোরুমে আসলে আপনারা শাড়ি, লেহেঙ্গা, এভরিথিং কালেকশন পেয়ে যাবেন ভাই, আপনারা সব পেয়ে যাবেন ভাই।
হুম সব পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা, তো ভাই ফার্স্টে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলেন কি সময় ভাই?
ফার্স্টে আমাদের কাস্টমার উদ্দেশ্যে ভাই আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর একটা বিখ্যাত একটা market, Lion Tower.
হুম হুম
Lion Tower লিফটের সেভেনে আসলে আপনারা আমাদের ইসলামপুর হোলসেল বাজার শোরুমটা পেয়ে যাবেন। মানে লাস্টে লিফটের থেকে ঢুকলে আপনারা লাস্টে একটা শোরুম আছে আমাদের, তিন নম্বর শোরুমটা হচ্ছে আমাদের ইসলামপুর হোলসেল বাজার।
ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দিয়ে আছে।
আর আমাদের ভাই আমাদের গেঞ্জি দেখে, আমাদের ইসলামপুর হোলসেল বাজার লোগো দেখে আপনারা অবশ্যই কেনাকাটা করবেন ভাইয়া।
হ্যাঁ এই যে লোগো দেখে গেলাম ভাই দিচ্ছেন, ঠিক আছে, কোনো কাজ নাই নাকি ভাই?
জি ভাইয়া, কোনো কাবজাব নাই ভাইয়া।
আচ্ছা তো ফার্স্টে দেখাচ্ছি, কি দেখা দেখান ভাই।
আজকে ভাইয়া যে গ্যালাক্সি বারিশ ভাইয়া, ইন্ডিয়ান কালেকশন ভাই, ইন্ডিয়ান কালেকশন ভাই,
ওরে ভাই বারো হাজার টাকা মাল নিলেই ভাই home delivery free একবার।
home delivery free ভাই, হোম ডেলিভারি ফ্রি ভাই।
হ্যাঁ ভাই আনকমন কালার কয়টা ভাই?
আনকমন কালার ভাই, প্রত্যেকটার মধ্যে চারটা থেকে পাঁচটা কালার হবে ভাই। এই যে কালারটা দেখাই দিই ভাই, কালার দেখাই দিই ভাই, এই দুইটা, তিনটা, চারটা, হাতেরটা একটা পাঁচটা ভাইয়া।
আচ্ছা এই কালার দেখা যায় ভাই, একটা দুইটা তিনটা চারটা, এটা পাঁচটা। হ্যাঁ পাঁচটা। ওর ওড়নাটা দেখেন,
ওড়নাটা দেখেন ভাই, ফুল অল ওভার মানে কাজ করা ভাইয়া, সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে।
আপনারা তো প্রেমে পড়ে যাবে ভাই ওড়নাগুলো দেখতে। ওরে ভাই পাঁচটা নামাজ ওড়না।
ওড়নাটা কিন্তু ভাই পাঁচ হাত নামাজি ওড়না ভাই, প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা ওড়না বড় হবে আমাদের ভাইয়া।
হ্যাঁ আচ্ছা ওকে,
আমাদের যেগুলো চারশো পঞ্চাশ টাকা দিকে যেগুলো ড্রেস আছে ভাইয়া, ওগুলোর ওড়না পাঁচ হাত নামাজি ওড়না পাবে ভাইয়া, এগুলো ইনশাল্লাহ ভাইয়া।
এরকম ইনশাল্লাহ। ওকে তারপরে ভাই
তারপরে আপনারা একটা খুবসুরতের আপনার ড্রেস দেখাই দিই ভাইয়া, এই যে খুবসুরত ব্র্যান্ডের ভাইয়া, ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে।
আচ্ছা হুম
এটাও কিন্তু খুব খুব সুন্দর একটা ড্রেস ভাইয়া, এই যে দেখেন ইউজ কোয়ান্টিটি আছে ভাই আমাদের, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো ভাই প্রত্যেক দিন নামতেছে, প্রত্যেক দিন শেষ ভাইয়া, এরকম ভাইয়া, প্রত্যেক দিন নামতেছে, প্রত্যেক দিন শেষ ভাইয়া।
আচ্ছা ও আচ্ছা এরকম তাই না ভাই? প্রতিনিয়ত আপনাদের আপডেট কালেকশন আছে নাকি ভাই?
প্রত্যেক দিন আমরা আপডেট কালেকশন দিয়ে থাকি ভাইয়া।
আচ্ছা দেখেন কালেকশন দেখছেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন
প্রত্যেক দিন ধরেন ভাই আপনার দশটা থেকে পনেরোটা বই নামি আমরা, দশটা থেকে পনেরোটা বই ভাইয়া।
এরকম এরকম ভাই,
ইসলামপুরের মধ্যে এটা কেউ না নামতে পারবে না ভাইয়া, চ্যালেঞ্জ সহকারে ভাই, আমরা চ্যালেঞ্জ সহকারে ভাইয়া, এরকম ভাই।
চ্যালেঞ্জ সাগর ভাই, এরকম ভাই। কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে দেখান তো ভাই।
কালার হবে ভাই ছয়টা করে ভাইয়া, কালার হবে ছয়টা করে কালার হবে প্রত্যেকটার মধ্যে। এই যে ভাই দেখেন সব কিন্তু অসাম কালেকশন ভাইয়া।
ও মাল দেখেন, একটা দুইটা তিনটা, এখান থেকে তিন পিস দেবেন না ভাই?
এই যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
তিন পিস
এখান থেকে যদি কেউ ঈদ অফার ভাইয়া, ঈদ অফার তিন পিস কেউ চাইলে তিন পিস দিয়ে দিব ভাইয়া, তিন পিস চাইলে তিন পিস দিয়ে দিব ভাইয়া, তিন পিস চাইলে তিন পিস দিয়ে দেবো।
কি কি দিয়ে দেবেন না এখান থেকে ভাই? আয় রে ভাই দেখেন
আর ছয় পিস নিয়ে ভাইয়া ব্যবসা শুরু করতে পারবেন ভাইয়া, আজকে ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, দুই ডিজাইন দিয়ে ছয় পিস দিয়ে দিব ভাইয়া।
আর এরকম ভাই দুই বান্ডেল থেকে দুই দুই ডিজাইন থেকে ছয় পিস। এই যে দেখেন, দেখছেন কি একটা অফার দিয়ে দিলাম, ফ্রি করে করে দিয়েছেন।
আর আপনাদের জন্য তো ভাই কুরিয়ার সার্ভিস ফ্রি করে দিচ্ছি ভাইয়া, কুরিয়ার সার্ভিস ফ্রি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট।
ওই দেখেন ভাই, ভাই বিশ পিস মাল নিয়ে বারো হাজার বিল হয়ে যাবে।
এই যে দেখেন বিশ পিস মাল নিবে ভাইয়া, কুরিয়ার সার্ভিস ফ্রি, বারো হাজার টাকা, কোনো টেনশন নাই ভাইয়া।
দেখছেন?
আমাদের বিকাশ নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বারে আপনার টাকা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা ওকে, তারপরে ভাই
বিকাশ নাম্বার কোনো টাকা লাগবে না ভাইয়া, খরচ নাই, কোনো কোনো খরচ নাই ভাইয়া,
কোনো খরচ নাই। তো ভিউয়ার্স দেখেন এই যে হলো বিকাশ নাম্বার, এই নাম্বার যদি কেউ বিকাশ করেন এক টাকা যদি বিশ হাজার টাকা মারলেন, এই যে দুইশো তিনশো টাকা আসে, খরচ নাই কোনো।
কোনো খরচ লাগবে না ভাইয়া। যদি এক লাখ টাকা যদি কেউ যদি ওইটাতে আপনার ই করে ভাইয়া, ওইটাতে খরচ লাগবে না ভাইয়া, খরচ লাগবে না ভাইয়া।
আচ্ছা হ্যাঁ খরচ লাগবে না ভাই। ওকে তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখা যাবে বিপুলের মধ্যে ভাই একটা ড্রেস ফোর পিস ভাইয়া, জর্জেটের মধ্যে।
বিপুল। ওকে দেখান।
এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট মানে অসাম কালেকশন ভাইয়া। এই যে দেখেন, দেখতেছেন ভাই অসাম কালেকশন ভাইয়া।
ওরে ভাই অসাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ভাই, সিকোয়েন্স এমব্রয়ডারি জরি ওয়ার্ক করা আছে ভাইয়া।
আচ্ছা
এটা আপনার স্লিপসের মধ্যে কিন্তু কাজ থাকবে ভাইয়া, জর্জেটের মধ্যে।
ওকে
এটা ওন্নাটা দেখেন ভাই, ওন্নাটা কিন্তু ভাইয়া একটা মানে জামার সমান, মানে ওন্নাটা দেখবেন একটা জামা, এই যে দেখেন এটা কাটপাট কাজ করা আছে ভাইয়া, কাটপাট।
মাশাআল্লাহ।
এই আপনার প্যানেলটা দেখেন জারি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে এটা।
হুম ওকে হুম প্যান্ট কাপড়টা ওকে
এগুলোর মধ্যে ছয়টা করে কালার হবে। আর এগুলো হচ্ছে প্যান্টের কাপড় ভাইয়া, ঠিক আছে? হ্যাঁ প্যান্টের কাপড়টা এখান থেকে ছয় পিস কালারে ছয় পিস নেবেন, আপনারা ব্যবসা শুরু করতে পারবেন ভাইয়া, খুব আরাম ভাইয়া।
এরকম ভাই,
ছয় পিস থেকে যদি কেউ এক পিস বেচতে পারছে, পাঁচ পিস বেচতে পারতেছেন না, চেঞ্জ করে পরে নতুন কালেকশন নিয়ে যাবেন ভাইয়া, কোনো সমস্যা নেই ভাইয়া।
কোনো সমস্যা নেই।
আপনার মানে অসুবিধা নিশ্চয়ভাবে আপনার বেচা কেনা করতে পারবেন ভাইয়া।
ওকে তারপর কি দেখাচ্ছেন ভাই? এই দেখেন।
তারপরে এই জর্জেট, জর্জেটের মধ্যে মানে রেড কালার মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, দেখেন ফোর পিস ভাই, এই যে দেখেন অস্থির কালেকশন ভাই, অস্থির মানে অনেক সুন্দর ভাইয়া।
হুম ওকে এই যে দেখেন মালটা দেখেন, ওরে ভাই কি মাল রে ভাই এটা, ওয়াস্ত্রী মানে কি আপনারা দেখলে এটা ক্রাশ হবে ভাই এটা আবার।
দেখেন এই যে সিকোয়েন্সের মধ্যে ভাইয়া,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন সেই সেই কালেকশন দেখেন।
আর জর্জেট কাপড় এই ভাই দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর।
হুম,
এটার ভিতর ভাই আপনার কিন্তু সেমিজের কাপড় দেওয়া আছে ভাইয়া, সেমিজের কাপড় দেওয়া আছে ভাইয়া, ঠিক আছে?
সেমিসে কাপড় দেওয়া আছে। হ্যাঁ, প্রত্যেকটা কাপড় কিন্তু কোয়ালিটিফুল ভাই না ভাই।
কোয়ালিটি ফুল ভাই, আমরা ভাই ইন্ডিয়ান প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট ভাই আমাদের ইন্ডিয়ান, ঠিক আছে?
এই যে দেখেন ড্রেস দেখেন সব,
ইন্ডিয়ান নিজস্ব প্রোডাক্ট আমাদের,
এই যে দেখেন ঈদের আনকমন হিট হিট ওড়নাগুলো দেখছেন মাশাআল্লাহ, এগুলো একদম প্রত্যেকটা
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট। আর এগুলো খুব রিজনেবল প্রাইসে ভাই পেয়ে যাবেন, খুব রিজনেবল প্রাইসে পাবেন ভাইয়া, এগুলা কম দামে পাবেন ইনশাল্লাহ।
কম দামে পাবেন ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে ভাই।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাইয়া, ইসলামপুর হোলসেল বাজার শুধু দিবে আপনাদেরকে।
ওকে ওকে, তারপরে ভাই
আরেকটা দেখেন ভাইয়া, এই যে জর্জেটের মধ্যে ফোর পিস, খুব মানে সিকোয়েন্সের মধ্যে ভাই, সিকোয়েন্স কাজ করে, যেটা এখন ট্রেন্ড চলতেছে ভাই, মার্কেট কাঁপানো কালেকশন একটা এগুলা
জর্জেটের ভিতরে ফোর পিস। হ্যাঁ, ওয়াও, এ তো সেই রে ভাই এটা ভাই।
অনেক ভাই, অনেক অস্থির কালেকশন ভাই এটা দেখেন।
হুম, মাশাআল্লাহ,
আর এগুলো ফোর পিস ভাই, প্রত্যেকটা হবে ফোর পিস, ঠিক আছে?
প্রত্যেকটা ফোর পিস। হ্যাঁ, হুম
প্রত্যেকটা ফোর পিস। তারপর থ্রি পিস দেখাবো, থ্রি পিস এই অন্যটা দেখেন ভাই, অন্যটা খুব গর্জিয়াস কাজ করে কিন্তু জর্জেটের মধ্যে, সফট হবে সফট।
হুম, একেবারে সফট হইব তাই না ভাই?
এই যে এক মুঠে এসে পড়বে, এই যে এক মুঠে এসে পড়বে, এক মুঠে ভাই, এক মুঠে এসে পড়বে।
হুম, এক মুঠোই। আচ্ছা,
আর এগুলো রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই, আমাদের প্রোডাক্টে রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে ভাই, গরমে আরাম হবে ভাই হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, এগুলো তো গরমে আরাম হবে ভাই এগুলো। ওকে, তারপরে ভাই? ওকে,
তারপরে রাখি ব্র্যান্ডের ভাই একটা, ঠিক আছে? আরে এই যে ভাই সালোয়ারটা দেখেন, পায়জামা প্যান্টের কাছে কাজ করা আছে ভাই, প্যান্টের পুরো কাজ করা, হ্যাঁ প্যান্টের পুরো কাজ করা।
ও নিচে কাজ করা আছে। হ্যাঁ ভাই, ওকে। তারপরে ভাই
তারপর রাখি ফ্যাশনের মধ্যে ভাই একটা, এই যে গরমে আরাম কাপড়, রাখি ফ্যাশন,
রাখি ফ্যাশন দেখেন ভিউয়ার্স, রাখি ফ্যাশন কারে কয়।
গরমে আরাম ভাই, গরমে আরাম, রাখি ফ্যাশন।
হুম, ও
এই যে দেখেন অস্থির কালেকশন ভাই, এক ফুলের কাজ মাল কালেকশন যারা চাচ্ছেন,
দেখেন এক ফুলের ভিতরে একদম চমক ভাই, মাশাআল্লাহ।
এগুলোর ভিতরে ভাই ছয়টা কালার হবে ভাই, ছয়টা কালার কিন্তু খুব রিজনেবল প্রাইস।
হুম,
কালারটা দেখাই দিই আপনাদেরকে, এই যে কালারটা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হাতেরটা নিয়ে একটা ব্ল্যাক, ছয়টা কালার, ছয়টা কালার কিন্তু খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই রাখি ফ্যাশন ভাই।
দুইটা তিনটা পাঁচটা। হুম, রাখি ফ্যাশন। হ্যাঁ,
যারা মানে অর্ডার করতে চাবেন তারা আমাদের মানে স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে অবশ্যই ইনবক্স করবেন ভাইয়া।
ওকে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট ইন্ডিয়ান কালেকশন দেখাবে থ্রি পিস, এই যে দেখেন ভাইয়া, এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে পাবেন ভাই, খুব রিজনেবল প্রাইসে।
ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা ড্রেস দেখেন ভাই, কঠিন মানে কি এগুলো একদম কঠিন হচ্ছে কঠিন, এগুলো আপনারা দেখলেই ক্রাশ খাবে।
কঠিন ড্রেস ভাই, কঠিন ড্রেস,
এগুলো কি কাজ করা দেখেন, একদম অল ওভার কাজ করা।
কিছু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে ভাই, অনেক গর্জিয়াস কাজ থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে।
হুম,
ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা কিন্তু কাটপাট ওড়না।
কাটানো না।
এটার দাম ভাই এত মানে পানির দামে ভাইয়া, এটা যদি শুনলে আপনারা অবাক খাবেন, শুনলে অবাক ভাইয়া।
হুম, কি কয় ভাই?
আপনার যদি দাম চান তাহলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ ভাই।
হুম, ইনশাল্লাহ নাকি ভাই? ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এটার ভিতরে ভাই ছয়টা কালার হবে, এগুলো কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগ বইয়ের কালেকশন।
ছয়টা কালার। হুম, একটা দুইটা তিনটা, তিন পিস দেবেন, তিন পিস দিয়ে দেবেন।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তিন পিস দিয়ে দিব ভাই, আজকে দিয়ে দিব ভাই, তিন পিস দিয়ে দিব।
আচ্ছা ওকে, তারপরে ভাই এই যে দেখেন,
বই দেখেন ভাই, যে আমাদের কিন্তু প্রত্যেকদিন ভাই বইয়ের কালেকশন হবে, প্রত্যেকটা দিন ভাই।
ও আচ্ছা, একটা
এই যে একটা, দুইটা, তিনটা, এগুলো সব কি ব্র্যান্ডের আপনার কালেকশন লাগবে ভাই? সব ব্র্যান্ডের কালেকশন আছে আমার কাছে, সব ব্র্যান্ডের।
মাশাআল্লাহ দেখেন। হুম ওরে ভাই মোতাজ।
এই যে দেখেন মমতাজ, একটা পর একটা কালেকশন আছে এই ভাই।
হুম হুম এই যে দেখেন ফোর পিস, সেই কালেকশন ফোর পিস ভাই।
এই যে দেখেন জর্জেট ফোর পিস ভাই কিন্তু এগুলা, হ্যাঁ এগুলো থ্রি পিস ভাই, এ ফোর পিস ভাইয়া দেখেন এই যে কালেকশন।
ওয়াও চমৎকার।
প্রত্যেকটা দিন আমাদের এই যে ভাই বই দেখেন ভাই, বই দেখেন, বইয়ের আড়ত ভাই, বইয়ের আড়ত ভাই।
হুম খালি বই আড়ত। হ্যাঁ ভাই আচ্ছা ওকে। তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
আর এগুলো ভাই আপনার এমনি ডেলিভারি চলে যাবে আমাদের প্রত্যেকটা কাস্টমার, মানে এমনি নেয় আমাদের কাছ থেকে, এমনি ডেলিভারি চলে যায় প্রত্যেকটা দিন।
এ হুম চলে যাই।
আপনারা চাইলে আপনারা আমাদের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
আচ্ছা হোম ডেলিভারি ফ্রি চলেছে। হ্যাঁ আচ্ছা ফ্রি একবার বাসায় এসে বলছে।
হোম ডেলিভারি ফ্রি ভাই, হোম ডেলিভারি ফ্রি ভাই।
ওকে তারপরে ভাই বুটিক্স।
তারপর আমি আপনাদেরকে বুটিক্সের আইটেম দেখাইবে কিছু। হ্যাঁ বুটিক্স, গরম আরান কাপড়, এই যে দেখেন ভাই সিলভার কটন ভাই, সিলভার কটন কাপড় উপর ভাই এমব্রয়ডারি ওয়ার্ক করা ভাইয়া,
আচ্ছা দেখান, এই যে দেখেন বুটিক্স। ওরে ভাই মাশাআল্লাহ কি কাজ করে দেখছেন।
কাজ করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ভাইয়া পুরোটা, ঠিক আছে। এগুলা কিন্তু খুব রিজনেবল প্রাইস, এগুলো অন্য হবে পাঁচ হাত নামাজি অন্য হবে ভাই।
আচ্ছা ওকে।
এগুলোর মধ্যে চারটা করে কালার থাকবে, ঠিক আছে।
হুম
কেউ চাইলে এক সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই, এক সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
এক সেট নিয়ে করতে পারবে ভাই
শুধু এইমাত্র ইসলামপুর হোলসেল বাজার মানে আপনাদেরকে এই সুযোগ সুবিধা দিচ্ছে ভাইয়া, ইনশাআল্লাহ ভাই।
ইনশাল্লাহ। ওকে তারপর ভাই?
তারপরে এই যে ভাই দেখেন রিজনেবল প্রাইসে ভাই, ওন্নাতেও কাজ, বুটিক্সের আইটেম ওন্নাতেও কাজ।
হুম হুম উন্নত কাজ। আচ্ছা
বডিটা দেখেন এই যে পুরো গর্জিয়াস, মানে গলা কাজ করা ভাইয়া, গর্জিয়াস গলা কাজ করা, প্যানেলের কাজ থাকবে।
এই যে দেখেন বড়ি দেখেন মাশাআল্লাহ। হুম হুম
এই আপনার এই ইয়েটা দেখা দিই, ওন্নাটা দেখেন, ওন্নাটা কিন্তু খুব সুন্দর ভাই, খুব সুন্দর, মানে খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এগুলা।
হুম হুম খুবই সুন্দর এগুলো। হ্যাঁ ও সেই দেখেন মাশাআল্লাহ
হ্যাঁ খুব সুন্দর এগুলা। এগুলোর মধ্যে চারটা করে কালার থাকবে, ঠিক আছে। আপনারা কেউ চাইলে চারটা করে নিতে পারবেন।
চার টাকা কাটা করে চার পিস নিতে পারবে।
এই যে দেখেন চার পিস নিতে পারে, একটা দুইটা তিনটা, আপনার একটা হাতেরটা, চারটা করে কালার থাকবে ভাই এগুলোর মধ্যে।
হ্যাঁ
তারপরে এই যে ভাই বুটিক্স আইটেম দেখেন, এই যে দেখেন আমাদের ভাই আইটেমের শেষ নাই ভাই, ঠিক আছে।
এই যে বুটিক্স আইটেম দেখেন আরেকটা। ওরে ভাই আইটেম দেখেন সব।
এই যে দেখেন এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্স বলে বেচতেছে ভাই।
হুম একদম চমক, তাই না ভাই?
হ্যাঁ পুরো বডি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা যাবে। এটা কালার উঠবেন ভাই না, বালতিতে পানি চুয়ে দেখে দিব ভাই, এরকম ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
কালার উঠে যাবেন না এগুলো, কালার রং গ্যারান্টি এরকম ভাই। আচ্ছা ওকে,
শুধু আমার ইসলামপুর হোলসেল বাজার দিবে ভাই এগুলো সুযোগ সুবিধা, ঠিক আছে।
এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
কালার চারটা করে হবে ভাই, চারটা করে কালার হবে।
চারটে কালার হবে। হ্যাঁ ওকে, এক দুইটা তিনটা চারটা।
এই যে দেখেন একটা দুইটা তিনটা চারটা কালার।
ওকে তারপরে ভাই
তারপর এই যে দেখেন বুটিক্সের মধ্যে কিন্তু এরকম স্টাইলে কোনো কাজ দেয় নাই কোনো কোম্পানি।
বুটিক্সের ভিতরে হুম
এই যে দেখেন আমাদের শুধু মাত্র দেখেন এই যে কি কাজটা দেখেন ভাই, গর্জিয়াস কাজ,
এই যে দেখেন, ও মাশাআল্লাহ দেখেন একদম চমক এক কথায়, ঠিক আছে।
সিকোয়েন্সের কাজ করা আছে ভাই। হ্যাঁ
হুম ওকে, এর মধ্যে কালার হবে কয়টা ভাই? চারটা।
এটার মধ্যে চারটা করে কালার হবে ভাই।
তো ভিউয়ার্স দেখেন এছাড়া কিন্তু ভাইদের এখানে আরো হাজারো ড্রেস আছে, হাজারো কালেকশন আছে, শপে চলে আসবেন আপনারা। আর ইসলামপুর হোলসেল বাজার একটা ব্র্যান্ড, এখানে আসলে গেলাম। আর এদিকে চমক কি ভাই শাড়ি, এদিকে শাড়ি লেহেঙ্গা গেলাম, হিউজ পরিমাণ আইটেম আছে, আপনারা সবাই শপে চলে আসবেন।
শাড়ি লেহেঙ্গা ভাই সব আছে ভাই,
দেখেন এদিকে হিউজ পরিমাণ শাড়ি আছে নাকি ভাই?
হিউজ পরিমাণ। এই যে ভাই দেখেন অর্গানজা শাড়ি, এটা অর্গানজা শাড়ি বেনারসি।
আচ্ছা ওর কাছে শাড়ি, হ্যাঁ ভাই। আচ্ছা বেনারসি শাড়ি, হুম এক পিস দিয়ে দেবেন ভাই।
বিয়ের জন্য যদি কাউকে কালেকশন লাগে ভাই, বিয়ের জন্য নিতে পারবেন, এক পিস দিয়ে দিব ভাই, এক পিস দিয়ে দিব ভাই, এক পিস দিয়ে দিব।
আচ্ছা
আর অফার তো আমাদের মানে শোরুম চলতে থাকে ভাই, অধিকাংশ অফারে আপনার যদি পঞ্চাশ হাজার টাকা যদি কেউ বিল করবেন তাদের কাছেও আপনার অফার পাবেন।
আচ্ছা
আর এক লাখ টাকা যারা কারো কারো বিল করবেন মানে তাদের জন্য একটা অফার, আকর্ষণীয় অফার রয়েছে ভাই।
ওকে, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমার লাস্টে সবাই অ্যাড্রেস হবে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন, ঢাকা ইসলামপুর বিখ্যাত একটা মার্কেট লায়ন টাওয়ার মার্কেট, লিফটের সেভেন আসলে ইসলামপুর হোলসেল বাজার শোরুম পেয়ে যাবেন আপনারা।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। হোলসেল বাজার থেকে প্রোডাক্ট কিনলে কি কি কাস্টমারের সুযোগ সুবিধা পাবে যদি ভাই একটু বলতেন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। নাহিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আমি দেখেন আপনাদেরকে আমার আমার ছোট ভাইরা আপনাদেরকে মাল দেখিয়েছে, যেসব যেসব নিত্য নতুন কালেকশন দেখাইছে তাদের মধ্যে অনেক নতুন নতুন আরো সুন্দর সুন্দর কালেকশন আসতেছে আমাদের এখানে।
জি জি আচ্ছা
এবং কাস্টমারদের জন্য আমরা এবার রেখেছি দুই হাজার তেইশের কুরবানি ঈদের নতুন নতুন এমন কালেকশন যেটা পুরো বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারবে না, ইসলামপুর হোলসেল বাজারের আশেপাশে দাঁড়াতেও পারবে না ভাই ইনশাআল্লাহ ভাই।
ইনশাল্লাহ।
কেননা এমন এমন কালেকশন রেখেছি যার মধ্যে সারারা থাকবে, গারারা থাকবে, থাকবে আপনার হচ্ছে নাইরা কাট। যদি আদার্স নতুন নতুন কালেকশন যা যা চায় তার প্রত্যেকটা কালেকশন পাবে। এমনকি কিছু কিছু নিত্য নতুন পাকিস্তানি কালেকশন পাবে, কিছু কিছু নিত্য নতুন হচ্ছে পাকিস্তানি লোনের মধ্যে আনকমন এবং আপডেট ডিজাইন পাবে তারা, যেটা পুরো বাংলাদেশে হাজারো হাজারো মার্কেট রয়েছে, হাজারো হাজারো ব্যবসায়ী রয়েছে, তাদের উপলক্ষে আমাদের তাদের তুলনায় দেখা যায় আমাদের এই কোম্পানির এবং আমাদের এই দোকানের যে আইটেমটা থাকবে সবচেয়ে ডিফারেন্ট এবং সবচেয়ে ব্যতিক্রম থাকবে এবার।
তো ভাই আমরা তো জানি আপনাদের কারখানা আছে ভাই, তো
জি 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 আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব সুতার মিল, ডাইং মিল, আপনার টেক্সটাইল মিল। আপনি যদি বলেন যে হ্যাঁ ভাই আপনাদের যে স্পিনিং মিল যা যা বলবেন, সুইং মিল বলেন অথবা আপনার হচ্ছে এমব্রয়ডারি মিল, যে প্রত্যেকটা মিল নিজস্ব আমাদের। এরপরে ভিডিওতে আপনাদেরকে আমরা দেখা দেবো আমাদের প্রত্যেকটি মিল কোথায় কোথায় রয়েছে, সব সহ দিয়ে দেবো আপনাদেরকে।
আচ্ছা ভাই ঠিক আছে। তো আমার অনেক কাস্টমার আছে যারা ঢাকা, ওই চিটাগাং, ওই সিলেট, ওই রাজশাহী,
হ্যাঁ হ্যাঁ দেখা যায় অনেক কাস্টমার আমাদের রয়েছে, আপনাদের আমাদের যে আপনাদের যে ভিউয়ার্সের মধ্যে দেখা যায় অনেক কাস্টমার রয়েছে, অনেক যে কাস্টমার বিন্দুরা বলে যে ভাই আমাদের যে আমরা যে দূরে থেকে আমরা প্রোডাক্টগুলো নিব আমাদের কি কি সুবিধা রয়েছে, তাদের জন্য আমি খুব সুন্দর সুন্দর সুবিধা রেখেছি।
রাইট, কি রাখছেন ভাই বলেন তো ভাই?
যাদের মধ্যে সর্বপ্রথম সুবিধা রয়েছে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফুললি ফ্রি থাকবে, ফুললি ফ্রি থাকবে ভাই, ফুললি ফ্রি।
ফ্রি দেবেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো লাগছে ভাই,
কাস্টমারের জন্য বিকাশের যে বিকাশ হোক, নগদ হোক অথবা বুথে মাধ্যমে যারা টাকা উঠিয়ে নিতে চায় তাদের জন্য এই চার্জটা ফুললি ফ্রি থাকবে ভাই, ফুললি ফ্রি।
ফ্রি আলহামদুলিল্লাহ।
এর পাশাপাশি প্রত্যেকটি কাস্টমারের জন্য দেখেন দেখা যাচ্ছে বারো হাজার টাকা মাল কিনেছে, ওনার জন্য ইনশাল্লাহ চেষ্টা করবো একটা সম্মান করে দেওয়ার, যেটা কোনো দোকানে পাবে না, আমাদের পক্ষ থেকে একটু আলাদা একটা সম্মান পেয়ে যাবে। এটা হচ্ছে ডিসকাউন্ট এবং ঈদ উপলক্ষে অফারটা তাদের জন্য। ঈদ উপলক্ষে এটা আমি বলা যায় যদি কেউ হয় দেখা গেল দেখা গেল পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা আমার এখানে মাল কিনছে, তার জন্য আমি বলতে পারি একটা খাসি কেনার মতন তাকে টাকা ডিসকাউন্টে দিয়ে দেবো ভাই, এরকম ভাই।
এরকম ভাই? ওকে ভাই,
এমনকি কি কি কাস্টমার কাস্টমারদের প্রত্যেকটি সার্ভিস রেখেছি ভাই। যদি কেউ পঞ্চাশ হাজার টাকা মাল কেনেন তার জন্য একটা আকর্ষণীয় উপহার রেখেছি, যদি কেউ এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ টাকা মাল কেনেন তার জন্য আকর্ষণীয় আকর্ষণীয় উপহার রেখেছি ভাই। এবার দেখাবো যে ইসলামপুর হোলসেল বাজার আপনাদেরকে কি কি দিচ্ছে কি কি দিচ্ছে না, সব সার্ভিস দিয়ে দেবো। আমাদের ঠিকানা হচ্ছে একবারে খুবই সহজ, ঢাকার বিখ্যাত মার্কেট হচ্ছে ইসলামপুর। ঢাকার না ভাই, পুরো বাংলাদেশের বিখ্যাত মার্কেট বলা হয় ইসলামপুরকে।
রাইট,
সেই ইসলামপুরের বিখ্যাত মার্কেট হচ্ছে লায়ন টাওয়ার। লায়ন টাওয়ারের লিফটের সাত, যেটা লায়ন টাওয়ারের হাতের ডান বাম সাইডে গলি পড়ছে, বাম সাইডে গলি থেকে এসে হাতের বাম সাইডে একটা গেট দেখবেন, ছোট্ট গেট, যেটা হচ্ছে পিছন সাইডের গেট। পিছন সাইডের গেটে রয়েছে লিফট, লিফট থেকে লিফটে সেভেন উঠবেন, অথবা আপনারা স্ক্রিনে যে তিনটা নাম্বার দেওয়া থাকবে ওই তিনটা নাম্বার দ্বারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আপনারা বলবেন ভাই আমরা এখানে আছি অথবা ওখানে আছি, অথবা যদি কেউ বলে ভাই আমি বাইরে থেকে নিব, ঢাকার বাইরে থেকে, তাদের জন্য প্রত্যেকটি সার্ভিস রয়েছে। যদি পঞ্চাশটা, একশোটা, দুইশোটা মাল কেনা অনলি ফর দুই হাজার টাকা দিব, অনলি ফর দুই হাজার, অথবা দুই হাজারও লাগলো না, এক হাজার টাকাও দিল, যদি বলে ভাই আমি এক হাজার টাকা দিতে পারছি এখন, আমার কাছে পুরো টাকা এখন অ্যামাউন্ট নাই, আপনি মাল পাঠিয়ে দেন, কন্ডিশনে আমি মাল দিয়ে দেবো, আমি সেই সার্ভিসও দিয়ে দেবো তাদের জন্য ভাই।